মাশাআল্লাহ। আমি এই হাঁসগুলো সবসময় দেখাশোনা করি। আর এই হাঁসগুলো আমি যখন ছাড়ি না তখন আমার এক ঠোকর দেয় না। অন্য সবগুলোরই কামড়, অনেক হাঁস যখন কাছে আসে না তখন কামড় দিতে আসে, আমার একমাত্র কামড় দেয় না। আমি সবসময় খাবার টাবার দিই, যাক খাওয়া দাওয়া করে। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আগে তো অনেক ছোট ছিল হাঁসগুলো, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। খরগোশ আছে সারা ওই এই যে খরগোশ সারা। আর ওইখানে আছে পেয়ার, এক পেয়ার, এগুলো বাচ্চা করে খাঁচার ভিতরে রাখি এগুলো, হয়তো চার পাঁচ দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিতে পারে।